আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত ব্রাদান ইসলাম, আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক এক ও একক, তিনি একমাত্র সব কিছুর সৃষ্টিকর্তা। সালাত এবং সালাম নাজিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যার পথই একমাত্র পথ, যার পথের উপর কায়েম থাকলেই দুনিয়া এবং আখিরাত সুন্দর হয়। আমরা তাফসির করব সূরা ফাতিরের। সূরা ফাতির মক্কি সূরা এবং এই সূরারও বিষয়বস্তু হচ্ছে আল্লাহ পাকের তৌহিদ, একত্ব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত, পরকাল সম্পর্কে মানুষকে সজাগ করা, যাতে বিশ্বাসী হয়, ঈমান মজবুত হয়, পরকাল সম্পর্কে আখিরাতমুখী হয় মানুষ। মক্কার জীবনে অধিকাংশ লোক কাফের অস্বীকারী ছিল, অল্প কিছু লোক মুসলিম হলেও তারা নতুন নতুন মুসলিম হচ্ছে। সুতরাং তাদের উপর যখন জুলুম অত্যাচার হচ্ছে, পরকালের নিয়ামত যদি সামনে থাকে তাহলে দুনিয়ার এই জুলুম অত্যাচার কিছুই না, বেপরোয়া হয়ে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কাজ করবে, তাতে তাদেরও সান্ত্বনা রয়েছে। এই বিষয়গুলি এতে এসছে। এই সূরার নাম ফাতের। প্রথম আয়াতেই ফাতের শব্দটি এসছে, তা নিয়েই নামকরণ হয়েছে। ফাতের মানে সৃষ্টিকর্তা, খালেক। মহান আল্লাহ ইরশাদ করেছেন আলহামদুলিল্লাহ। বেশ কিছু সূরা আল্লাহ পাক শুরু করেছেন আলহামদুলিল্লাহ দিয়ে, যেমন এই সূরা, সূরা ফাতের, এর আগে যে সূরা সাবা, তাতেও আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়েছে। সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়েছে। সূরাতুল কাহাফ আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা। তো বেশ কিছু সূরা এরকম আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়েছে। সমস্ত প্রশংসা আল্লাহর। যেন আল্লাহ পাক এখানে বলছেন যে হে মানুষ তোমরা বলো, হে নবী, হে মানুষ বলো, কুলু আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আকাশসমূহ এবং পৃথিবীর সৃষ্টিকর্তা। জাইলিল মালায়েকাতে রসুলান, এবং ফেরেশতাগণকে যিনি দূত বানিয়েছেন। আল্লাহ পাকের বাণী মানবজাতি পর্যন্ত রসুলদের মাধ্যমে পৌঁছানোর জন্য ফেরেশতাকে আল্লাহর পক্ষ থেকে দূত রসুল বানিয়েছেন। তাহলে ফেরেশতাদের মধ্যেও রসুল রয়েছে। রসুল মানে বার্তাবাহক, আল্লাহর বার্তা, আল্লাহর পয়গাম আম্বিয়া রসুলগণ পর্যন্ত নিয়ে এসছেন। এছাড়াও কোনো আদেশ নিষেধ নিয়ে অন্যান্য ফেরেশতাদেরকে দুনিয়াতে এই করো, কোনো উত্থান কোনো পতন, অমুক ব্যক্তি ধ্বংস হতে যাচ্ছে, একে আমি রক্ষা করবো, আমার বান্দাকে তোমরা রক্ষা করো। হেফাজতকারী ফেরেশতা আল্লাহ পাক নিযুক্ত করেন, তারাও দূত আল্লাহ পাকের। ফেরেশতাদেরকে এখানে রসুল বলা হয়েছে। তাহলে ফেরেশতাদের মধ্যেও রসুল রয়েছে, আল্লাহ মনোনীত করেছেন। আর মানব জাতির মধ্য থেকে নবী রসুল আল্লাহ পাক মনোনীত করেছেন। উলি আজনেহাতিন, ফেরেশতারা ডানা বিশিষ্ট, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডানা দিয়ে তৈরি করেছেন।
জিবরিল আলাইহিস সালাতু সালামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার দেখেছেন, একবার মক্কাতুল মুকাররমায় হিরা পাহাড়ের কাছাকাছি, আর আরেকবার দেখেছেন মেরাজে। মক্কায় যখন দেখেন কাদসাদ্দাল উফুক, একটি দিগন্ত, একদিক পুরো পৃথিবীর যেন ঘিরে ফেলেছেন জিবরিল আলাইহিস সালাম। লাহুসিত্তমিয়াত জানা, 600টি ডানা জিবরিল আলাইহিস সালামের। ফেরেশতাদের ডানা আছে, আয়াত প্রমাণ করে। মাসনা ওয়া সোলাসা রুবা, 2 2 3 3 4 4, কোনো ফেরেশতার 2 ডানা, 3 3 ডানা, 4 ডানা। ইয়াজিদু ফিল খালকে মা ইয়াশা, আল্লাহ পাক তার সৃষ্টিতে বাড়িয়ে দেন যত চান। অনেক ফেরেশতা আছে যাদের এর চাইতে অনেক বেশি ডানা আছে, যেমন জিবরাইল আলাইহিস সালাম সম্পর্কে বললাম। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতাবান। মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা, এখানে আল্লাহ পাক ঘোষণা করছেন যে দান একমাত্র আল্লাহর। আল্লাহ যদি দেন কেউ বাধা দিতে পারেন, আল্লাহ যদি নিয়ে নেন কেউ দিতে পারে না। এই ঈমান ইয়াকিন মানুষকে বড়ই মজবুত বানিয়ে দেয় এবং যা কিছু আপনার কাছে আছে আল্লাহর দান। মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাহ, রহমতের দয়ার যে কোনো দ্বার আল্লাহ পাক মানব জাতির জন্য খুলে দেন। যদি আল্লাহ খুলেন ফালা মুমসিকা লাহা, তাতে বাধা দেওয়ার কোনো শক্তি নেই। অমায়ুমসিক, আর যাতে আল্লাহ বাধা দিয়ে থাকেন, ফালা মুরসিলা লাহু মিন বাদিহি, আল্লাহর পরে কেউ তা প্রেরণ করার নেই। যে আল্লাহ দিতে চান না, আর কোনো ওলি বুজুর্গ দিয়ে দিল, কোনো উপাস্য দিয়ে দিল, কোনো বসে দিয়ে দিল, কোনো সরকারে দিয়ে দিল, অসম্ভব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই দোয়া শিখিয়েছেন, ফরজ সালাতের পরে পড়ার যে কয়েক বেশ কিছু দোয়া জিকির আজকার রয়েছে, পড়বেন জিকিরগুলি। তার একটি হচ্ছে আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইত ওয়ালা মুতিয়া লিমা মানাত। এ আয়াতের বাস্তবায়ন। ওয়াহুয়াল আজিজুল হাকিম, সেই আল্লাহ পাক সর্বজয়ী প্রজ্ঞাবান। ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহ পাক মানব জাতিকে উপদেশ দিয়েছেন। মুসলিম হইলেও তাদের জন্য উপদেশ, যাতে তাদের ঈমান আরও সতেজ হয়। আর যদি তারা মুশরিক কাফের হয় তাহলেও তাদের জন্য উপদেশ। চিন্তা করে দেখো, আল্লাহর যে এই অনুগ্রহ নিয়ামতগুলি রয়েছে এগুলিকে একটু চিন্তা করে দেখো, স্মরণ করো, কোথা থেকে আসলো, কোথা থেকে আল্লাহ কোথায় তোমাকে পৌঁছান, কিভাবে আল্লাহ পাক রক্ষা করলেন। এগুলির পিছনে, এই কারখানার পিছনে কারখানার মালিক একজন আছেন। উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহ পাক যে তোমাদের উপর বহু অনুগ্রহ করেছেন তা স্মরণ করো। হালমিন খালিকিন গায়রুল্লাহ, আল্লাহ ছাড়াও কি কোনো স্রষ্টা আছে? ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, যে তোমাদেরকে আকাশ থেকে অথবা পৃথিবী থেকে রিজিক দিয়ে থাকে, আল্লাহ ছাড়া কেউ নেই। লা ইলাহা ইল্লাহু, যখন আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই তো এবাদত তো আল্লাহ ছাড়া আর কারো নেই। তৌহিদের রুবুবিয়াত যদি মানছো তাহলে তৌহিদে উলুহিয়াত ইবাদতটাও মানো। যিনি রিজিকদাতা, যিনি সৃষ্টিকর্তা, একমাত্র তাঁরই ইবাদত করো। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কেউ সত্য মাবুদ নেই। ফাআন্না তুফাকুন, তাহলে কোথায় তোমরা উল্টো ফিরে যাচ্ছ?
আল্লাহ পাক তারপর এরশাদ করছেন, ওয়াইয়ুকাযযিবুকা ফাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক, হে নবী, তোমাকে যদি এই লোকেরা মিথ্যা মনে করে তাহলে জেনে রাখো যে এটা নতুন কথা না, তোমার পূর্বেও বহু রসুলকে মিথ্যা মনে করা হয়েছে। নোহ, মুসা, ঈসা, অনেক নবী রসুলগণের সাথে এই আচরণই করা হয়েছে। ওয়াইলাল্লাহি তুরজাউল উমুর, আল্লাহর কাছে সমস্ত কাজ ফিরে যায়, শেষখানে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। সৎকেও ফিরে আসতে হবে, অসৎকেও ফিরে আসতে হবে, মুমিনকেও ফিরে আসতে হবে, কাফেরকেও ফিরে আসতে হবে। আল্লাহ পাক তারপর ইরশাদ করছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্না ওয়াদাল্লাহি হক, নিশ্চয় আল্লাহ পাকের প্রতিশ্রুতি সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, পার্থিব জগৎ যেন তোমাদেরকে প্রতারিত না করে। দুনিয়ার সুখ শান্তি পেয়ে, ধন সম্পদ পেয়ে তোমরা ধোকায় পড়ে যেও না। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর, আর আল্লাহ সম্পর্কে প্রধান প্রতারক ইবলিশ শয়তান যেন তোমাদেরকে বিভ্রান্ত না করে, ধোকায় না ফেলে দেয়। শয়তানের খপ্পরে আসিও না। খারাপ কাজ যেগুলি হচ্ছে তার মানে শয়তান তোমাকে বিভ্রান্ত করছে, সজাগ হয়ে যাও না, আমার দ্বারা কেন খারাপ কাজ হবে, আমাকে আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছেন, আমি জন্মসূত্রে মুসলিম, আল্লাহ পাক ইসলামের তৌফিক দিয়েছেন, আমি মুসলিমের ছেলে কেন এমন হব? সজাগ, যেন এই যে প্রতারক শয়তান তোমাকে বিভ্রান্ত না করে, ধোকায় না ফেলে। চিরকাল এখানে থাকতে আসুন। ইন্না শয়তান লাকুম আদুউন, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু। ফাত্তাখিযুহু আদুওয়া, সুতরাং সব সময় তাকে শত্রু হিসাবে গণ্য করবে। কখনো ভুলে যেও না, শয়তান বলে কখনো ভুলে যেও না, সবসময় স্মরণ রাখবে। ভালোটা স্মরণ রাখতে আর মন্দটা স্মরণ রাখতে হয়। ভালোকে অনুসরণ করার জন্য, মন্দ থেকে বেঁচে থাকার জন্য। কোনো শত্রু যদি গ্রামে থাকে সবসময় সজাগ, কি জানি সামনে যেন না পড়ে। রাতের অন্ধকারে বেরোইলেই চিন্তা আপনার, এই শত্রু আক্রমণ না করে। ওই রকমই জিন শয়তান লেগে আছে, সাবধান। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাইদ, এই শয়তান তার দলবলকে আহ্বান করে যাতে করে তারা সকলে মিলে জ্বলন্ত আগুনের অধিবাসী হয়ে যায়। শয়তান একা কেন জাহান্নামে যাবে? আদম, তোমার জন্যই তো আমাকে জাহান্নামী হইতে হয়েছে, অভিশপ্ত হইতে হয়েছে, তো সুতরাং তোমার সন্তানদেরকে কিয়ামত পর্যন্ত ছেড়ে দেবো না, সবকে নিয়েই যাব। এই চেষ্টায় শয়তান লেগে আছে, আর আপনি আপনার চেষ্টা করেন। এই সংগ্রাম জীবনে করতে হবে। আল্লাহ পাক বলছেন, আল্লাযিনা কাফারু লাহুম আযাবুন শাদীদ, যারা কুফরি করে তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, পক্ষান্তরে যারা ঈমানদার এবং সৎকর্মশীল, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, তাদের জন্য মার্জনা রয়েছে আর মহাপুরস্কার রয়েছে। আল্লাহ পাক তারপর এরশাদ করছেন, আফামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি ফারাহু হাসানা ফাইন্নাল্লাহা ইউযিল্লু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা। আচ্ছা বলো তো, যেই ব্যক্তির খারাপ কাজগুলিকে সুশোভিত করে পেশ করা হয়েছে, মানে শয়তান সাজিয়ে সাজিয়ে পেশ করছে বিভিন্ন ভঙ্গিমাতে, খারাপ কাজগুলিকে সাজিয়ে সাজিয়ে পেশ করছে, এইরকম নর্মালি ব্যবসা বাণিজ্য করে কি আর করবি, পেটের ভাত তো হবে না, অবৈধ ব্যবসা ধর, হিরোইন, গাঁজা, মদ ইত্যাদি এসব ব্যবসা ধর, রাতারাতি বড় লোক হতে পারবি। যে কোনো পাপের ক্ষেত্রে যেমনভাবে সাজিয়ে পেশ করলে মানুষ গ্রহণ করে, ওইভাবে শয়তান সাজিয়ে পেশ করে।
ফারাউ হাসানা, অতঃপর মানুষ তখন সেটাকে ভালো মনে করে যে কথা তো ভালোই, যুক্তিটা তো ভালোই, আসলেই তো তাড়াতাড়ি বড় লোক হওয়া যাবে, দুনিয়ায় এসছি একটু ভোগ বিলাস করার জন্য, করবো না কি করবো, এই সুযোগ ছেড়ে দেবো। ফাইনাল্লাহ ইউযিল্লু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক বলছেন যে এই শ্রেণীর লোক যারা পাপের কাজে লিপ্ত আর যারা সৎকর্মশীল, এখানে উজ্জ্ব আছে, এই দুই দল কি সমান হতে পারে? অনেক সময় কোরআন কারিমে এইরকমই উজ্জ্ব কিছু রয়েছে যেটা বাকভঙ্গিমায় স্পষ্ট হয়। আল্লাহ পাক বলছেন দুই দল কখনো সমান হতে পারে না, এক দল যেটা ভালো লাগে সেটাই করে, শয়তান তাদেরকে তখন গ্রাস করে ফেলে। আর এক দল না, আমি আমার লাগামটা আল্লাহকে দিয়ে দিচ্ছি, তার রাসূলকে দিয়ে দিচ্ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিকে নিয়ে যাবেন ওই দিকে যাব। অমা আতাকুমুর রাসূল ফাখুযু, ভালো কাজ যেটা কোরআন হাদিসে বলা হয় সেটা করব, আর যেটা ভালো কাজ বলা হয়নি সেটা কখনো করব না। তো আল্লাহ পাক রব্বুল তারপরে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন পথভ্রষ্ট করেন আর যাকে ইচ্ছা করেন হিদায়াত দান করেন। মানুষ যখন হিদায়াতের দিকে এগিয়ে, ভালো কাজে এগিয়ে যায়, আল্লাহ পাক ভালো রাস্তা দেখান, মন্দ কাজের দিকে বেড়ে যায় তখন আল্লাহ পাক ছেড়ে দেন। আল্লাহ বলছেন ফালা তাযহাব নাফসুকা আলিম হাসারাত, হে নবী মানব জাতির ওপর তুমি আক্ষেপ করে নিজেকে ধ্বংস করে দিও না, নিজের প্রাণ হারায়ও না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান ইসলামের দাওয়াত দিতেন, আর যখন তারা মানত না কাফের মুশরিকরা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আক্ষেপ করতেন, বড়ই কষ্ট পেতেন। আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন যে তোমার কাজ হচ্ছে মানুষকে ভালো কথা পৌঁছে দেওয়া, মানবে না তারা যাক জাহান্নামে, তোমার এত আক্ষেপ কিসের আবার। ইন্নাল্লাহ আলিম ওয়া বিমা ইয়াসনাউন, মানব জাতি যা করে সে সম্পর্কে আল্লাহ পাক সম্যক জ্ঞানী। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আমাদের আলোচনার দিকে আবার ফিরে আসব। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিরের আয়াত নম্বর 9 ইরশাদ করছেন আল্লাহ পাকের কুদরতের কথা। আল্লাহুল্লাজি আরসালার রিয়াহা ফাতুসিরু সাহাবান, আল্লাহ সেই সত্তা যিনি বায়ু প্রেরণ করেন, যেই বায়ুতে ফাতুসিরু সাহাবান মেঘমালাকে সঞ্চারিত করে এই বায়ুতে বাতাসে। ফাসুক নাহু ইলা বালাদিন মাইয়িত, অতঃপর সেগুলিকে আমি নিয়ে যাই মৃত ভূমির দিকে, অনাবাদ এলাকা যেখানে দীর্ঘদিন বৃষ্টি হয়নি, পানির প্রয়োজন রয়েছে, সেখানে পৌঁছে দিই। ফা আহিয়াইনা বিহিল আরদা বাদা মতিহা, এই জমিনগুলি ভূমিগুলি মরে যাওয়ার পরে মারা জমিকে আমি জীবন দান করে থাকি, ফসলের যোগ্য হয়। কাযালিকা নশুর, এইরকমই পুনরুত্থান হবে। মানুষ হাজার হাজার বছর আগে মরে গেছে, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কুন হয়ে যাও জীবিত, তখন আবার কবর থেকে সঞ্জীবিত হয়ে উঠবে। যে আল্লাহ মৃত ভূমিকে জীবিত করতে পারেন, সে আল্লাহ মৃত মানুষকে জীবিত করবেন না? অবশ্যই করবেন। মানকানা ইউরিদুল ইজ্জাত ফালিল্লাহিল ইজ্জাতু জামি, যেই ব্যক্তি ইজ্জত সম্মান চায়, জেনে রাখুক যে ইজ্জত সম্মানের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহকে অসন্তুষ্ট করে পাপ করে ইজ্জত সম্মান কুড়াতে চেষ্টা করবে না, তাতে পাওয়া যায় না, আল্লাহ অপদস্থ করে দেবেন। এলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, ভালো কথা আল্লাহর কাছেই ওঠানো হয়।
ওয়াল আমালুস সালেহ ইয়ারফাউহু, এবং সৎ কাজগুলি এই ভালো কথাকে উন্নীত করে, ওপরে উঠিয়ে নিয়ে যায়। অর্থ কি তাফসির, যদি একাধিক কথা বলা হয়েছে, সবচেয়ে যেটা ভালো এবং স্পষ্ট তাফসির সেটা বলছি। ভালো কথা, সবচেয়ে ভালো কথা হচ্ছে কালেমা ইলা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ সত্য মাবুদ নেই, তাওহীদ, তাওহীদের বাক্য। এছাড়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মানুষের কল্যাণমূলক কথা, ভালো কাজের উপদেশ, মন্দ কাজে বাধা দেওয়া, এগুলি হচ্ছে ভালো কথা, নেকির কাজ। উন্নীত করার জন্য যে সেগুলি যেন উত্তম প্রতিদান পান, আপনার জন্য আবশ্যক যে আপনি যেন ইসলামের ফরজ বিধি বিধান পালন করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, যাকাত দেন, রমজানে রোজা রাখেন, সিয়াম পালন করেন, হজ ফরজ হজ করেন, মহিলা হলে পর্দা হিজাব করেন, হালাল রিজিক খান, হালাল রিজিক উপার্জন করেন। এগুলি করলে এগুলি ফরজ কাজ। মাতা পিতার সেবা করবেন, কষ্ট দেবেন না। এই ভালো কাজগুলি করলে আপনি যে সকাল বিকাল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার বা ভালো উপদেশ কাউকে দিচ্ছেন, ছেলে মেয়েদের লালন পালন করছেন, তাদেরকে ভালো উপদেশ দিচ্ছেন, ভালো শিক্ষা দিচ্ছেন, এই ভালো কথাগুলির নেকি পাবেন। আর মুখের লম্বা লম্বা বুলি, ভালো ভালো কথা আর আমল ফরজটাই নেই, পাঁচ ওয়াক্ত নামাজ নেই, তাহলে ভালো কথা বলে নেকি পাওয়া যাবে না। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, কিন্তু কালিমা লা ইলাহা ইল্লাল্লাহকে টিকিয়ে রাখার জন্য, তার সুরক্ষার জন্য আপনার ফরজ আমল, সালাত, যাকাত, সিয়াম, হজ, এগুলি আবশ্যক, আল্লাহর বিধিবিধান মেনে চলা, এটাই বোঝানো হয়েছে। ওয়াল্লাযিনা ইয়ামকুরুনা সাইয়্যাত, যারা খারাপ চক্রান্ত করে, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর, আর তাদের চক্রান্তই নিষ্ফল হয়। আল্লাহু খালাকাকুম মিন তুরাব, আল্লাহ পাক বলছেন হে মানব জাতি, তোমাদেরকে আল্লাহ পাক মাটি দিয়ে সৃষ্টি করেছেন প্রথম মানুষকে। সুম্মা মিন নুতফাতিন, অতঃপর আল্লাহ পাক শুক্র বিন্দু দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। সুম্মা জাআলাকুম আজওয়াজা, তারপরে তোমাদেরকে জোড়া জোড়া করে দিচ্ছেন, নারী পুরুষ। ওয়ামা তাহমিলু মিন উনসা ওয়ালা তাযাউ ইল্লা বিইলমিহি, আর কোনো নারী গর্ভধারণ করে না, আর কোনো নারী বাচ্চা প্রসব করে না একমাত্র আল্লাহ পাকের জ্ঞান ছাড়া। মানে কোথাও কোনো নারী গর্ভধারণ করলে আল্লাহ জানেন, সাথে সাথে জানেন, তার আগেও জানেন, সব সময় আল্লাহ পাক জানেন। এমন নাই যে কিছুদিন পরে রিপোর্ট হলো তারপরে জানলো, যেমন মানুষ আজকাল জানছে, পেশাব চেক করে ব্লাড চেক করার পর বলে হ্যাঁ পজিটিভ, হ্যাঁ নেগেটিভ। না, আল্লাহ জানছেন কখন হবে, কি অবস্থায়, আল্লাহ সব সময় জানছেন। জানারও আদি অন্ত নেই, যেমন আল্লাহর সত্তার আদি অন্ত নেই, শুরু শেষ নেই। আল্লাহ পাক তারপরে বলছেন যে এইরকম প্রসব করে বাচ্চা যে ভূমিষ্ঠ হয় সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। কোথায় কোন ছেলে জন্মালো, মেয়ে জন্মালো, তার রিজিক পাঠাইতে হবে ব্যবস্থা, আল্লাহ পাক স্তনে তার রিজিকের ব্যবস্থা করে দেন। এটা ছিল না কেন 2-4 মাস আগে? আল্লাহ পাক বলছেন ওয়ামা ইউআম্মারু মিন মুআম্মারিন, আর কোনো ব্যক্তিকে যদি আয়ু দান করা হয়, তার আয়ু দীর্ঘ করা হয়, ওয়ালা ইউনকাসু মিন উমরিহি, আর কোনো ব্যক্তির আয়ু যদি কম করা হয়, অল্প বয়সে মারা গেল, যৌবনে মারা গেল, 40-50-এ মারা গেল, ইল্লাফি কিতাব, এসব কথা আল্লাহ পাকের কিতাবে লৌহে মাহফুজে সুরক্ষিত ফলকে রয়েছে। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, এসব জানা আর লিখে রাখা আর সেই মোতাবেক বাস্তবায়ন হওয়া, এগুলি সব আল্লাহর জন্য সহজ।
অমায়াস্তাবিল বাহরান, আল্লাহ বলছেন দুই সমুদ্র এক রকমের হতে পারে না, ওই রকমই সৎ অসৎ লোক একরকম হতে পারে না। হাজ আজবন ফোরাতুন সায়গুন সারাবহু, এক রকমের পানি হচ্ছে সুমিষ্ট, সুস্বাদু আর সুপেয়। সায়গুন সারাবহু, পান করতে ভালো লাগে, মন ভরে যায় পানি পান করে। ওয়া হাজা মিলহুন ওজাজ, আর আর এক রকমের পানি হচ্ছে লোনা আর তিক্ত, মুখে নিয়ে আসা যায় না, গিলা তো দূরের কথা। অমিন কুল্লিন তা করুন লাহমান তরি, আর প্রত্যেকটি সাগর থেকে এই উভয় রকমের পানি থেকে তোমরা তাজা তাজা গোশত খেতে পাও। হ্যাঁ, মিষ্টি পানির মাছও খেতে পাও, আবার লোনা পানির সামুদ্রিক মাছও খেতে পাচ্ছ। আল্লাহ দেন না, আল্লাহর অনুগ্রহ। আল্লাহ পাক মাছকে শুধু লাহাম বলেননি, তরিয়ান তাজা গোশত। এই জন্য দুনিয়ার মধ্যে সবচাইতে কম ক্ষতি বা যাতে ক্ষতি নেই বললেই চলে, সেটা হচ্ছে মাছ। গরু, খাসি, মুরগি সব কিছুতেই কিছু ক্ষতির দিক আছে, হ্যাঁ, কিন্তু এতে ক্ষতি নেই। আল্লাহ তাজা গোশত বলেছেন। কোরআনে সায়েন্সও রয়েছে। আজকের সায়েন্স প্রমাণ করছে চর্বি বেশি হয়েছে শরীরে, হার্টের রোগী খাসি খাবেন না, গরু খাবেন না, হ্যাঁ মুরগির চামড়া খাবেন না, কোলেস্ট্রল আছে, ডিমেরও ভিতরেরটা খাবেন না, বলছে না প্রেশার আছে তাই, ইত্যাদি ইত্যাদি। কিন্তু মাছ কখন নিষেধ করবে না মাছ খেতে। ওয়াতাস্তাখরিজুনা হিলিয়াতান, আর তোমরা অলংকার বের করো এই সমুদ্র থেকে। তালবাসুনাহা, যেসব অলংকার তোমরা পরিধান করে থাকো হে মহিলারা, মহিলাদের জন্য আল্লাহ জায়েজ করেছেন, পুরুষের জন্য অলংকার দুনিয়াতে নয়। এর জন্য খনিজ পদার্থ সমুদ্র থেকে মণিমুক্তা বেরোয়, আল্লাহ সেদিকে ইঙ্গিত করেছেন। ওয়াতারাল ফুলকা ফিহে মাওয়াখিরা, আর জলজাহাজকে দেখবে যে সমুদ্রের বুক চিরে চলমান হয়েছে। দেখেন সমুদ্রের পথে এত ভারী ভারী বিশাল বিশাল জাহাজ কিভাবে সমুদ্রের পানিকে যেন ফেড়ে চলে যাচ্ছে। লেতাবতাগু মিন ফাদলিহি, যাতে করে আল্লাহর অনুগ্রহ সন্ধান করতে পারো। ব্যবসায়ী সম্পর্ক পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ব্যবসা, অধিকাংশ ব্যবসা আমদানি রফতানি নির্ভর করছে এই জলপথের উপর। ওয়ালা আল্লাকুম তাশকুরুন, আর যাতে করে আল্লাহ শুকরিয়া আদায় করতে পারে। ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল, আল্লাহ পাক রাতকে দিনে প্রবিষ্ট করেন, দিনকে রাতে প্রবিষ্ট করেন। রাত ছোট হয় দিন বড় হয়, দিন ছোট হয় রাত বড় হয়। আল্লাহ বলছেন ওয়াসাখখারা শামসা ওয়াল কামার, আর সূর্য চন্দ্রকে নিয়ন্ত্রিত করে দিয়েছেন। যেইভাবে আল্লাহ চলতে বলেছেন ওইভাবে চলতে আছে, ব্যতিক্রম ঘটে না। আর নিয়ন্ত্রণে আর একটা অর্থ হইতে পারে যে তোমাদের নিয়ন্ত্রণে করে তোমাদের সেবায় আল্লাহ নিয়োজিত করেছেন। এই সূর্য চন্দ্র যে উপকারটা মানুষকে দিচ্ছে, এটা না থাকলে মানুষের জন্য চলাফেরা মুশকিল হয়ে যেত, অসম্ভব হয়ে যেত। সূর্যের তাপ না পেলে বা কম হলে একটু বেশি হয়ে গেলে পৃথিবী ধ্বংস হয়ে যেত। কুল্লুন ইয়াজরি লিআজালি মুসাম্মা, প্রত্যেকটি চলতে আছে, সূর্য চন্দ্র চলমান অবস্থায় রয়েছে নির্ধারিত সময়ের জন্য কিয়ামত পর্যন্ত, একটি অর্থ। আরেকটি হচ্ছে যে প্রত্যেক দিন প্রত্যেক মাস আল্লাহ পাক রব্বুল আলামিন চলার কক্ষ নির্ধারিত করেছেন সূর্য চন্দ্রের। যালিকুমুল্লাহ রব্বুকুম, এই তো আল্লাহ তিনি তোমাদের পরওয়ারদিগার প্রতিপালক। লাহুল মুলক, সার্বভৌমত্ব তার, মালিকানা তার। ওয়াল্লাযিনা তুদউনা মিন দুনিহি, আর আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকো, মা ইয়ামলিকুনা মিন কিতমির, তাদের কাছে কি পাবে? তারা তো খেজুরের আটির ওপর যে সবচাইতে চিকন পাতলা আবরণ রয়েছে সেটারও মালিক নয়।
কিতমির ওটাকে বলা হয়, যেগুলি আল্লাহর সাথে শরিক করা হয়েছে। এরা খেজুরের তো মালিক নয়, খেজুর আঁটিরও মালিক নয়, খেজুরের আঁটির ওপর যে হালকা আবরণ আছে ওটারও মালিক নয়, সেটারও মালিক আল্লাহ। তাহলে তোমাকে ছেলেই কী করে দিতে পারে, রোগী কী করে ভালো করতে পারে, আর রুজির বরকতি কী করে দিতে পারে? ইনতাদুহুম, আল্লাহ বলছেন ওরা মারা গেছে, সুতরাং তাদেরকে যদি ডাকো, দোয়া করো, লা ইয়াসমাউ দোয়া, তোমাদের দোয়া শোনে না, ডাক শোনে না। ওয়ালাউ সামিউ, আর ধরেই নিলাম যদি শুনেও, মাস্তাজাবু লাকুম, তোমাদের ডাকে সাড়া কখনো দিতে পারবে না। ওয়ায়াউমাল কিয়ামাতি ইয়াকফুরুনা বিশিরকিকুম, আর কিয়ামতের দিনে তোমাদের এই শিরককে অস্বীকার করবে, বলবে যে আল্লাহ এসব আমি শিখাইনি, এরা নিজেরাই রচনা করেছে। যদি সত্যিকার আল্লাহ নেক বান্দা তারা হয় তাহলে কিয়ামতের দিনে সব অস্বীকার করবে। ওয়ালা ইউনাব্বিউকা মিসলু খাবীর, আর যিনি সূক্ষ্ম খবর রাখেন আল্লাহ, তার মতো তোমাদেরকে সত্য কথা কেউ বলতে পারবে না। আল্লাহ বলছেন তৌহিদের কথা, সুতরাং তোমরা মেনে নাও। ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, আনতুমুল ফুকারা ইলাল্লাহ, তোমরা আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ আল গানিউল হামিদ, আর আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব মুক্ত, তিনি প্রশংসিত। ইন আশা ইউযহিবুকুম ওয়া ইয়াতি বিখালকিন জাদীদ, আল্লাহ পাক চাইলে তোমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেবেন, নিয়ে যাবেন, আর নতুন সৃষ্টি আল্লাহ নিয়ে আসবেন, পৃথিবী আবাদ করবেন তাদেরকে দিয়ে। ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, আল্লাহর জন্য এটা কোনো কঠিন বিষয় না। আজিজ মানে এখানে কঠিন, আজিজের একাধিক অর্থ হয়। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির বোঝা উঠাবে না, নিজ নিজ বোঝা উঠাইতে হবে। তবে বিভ্রান্ত যদি করে থাকে, হ্যাঁ বোঝা উঠাবে। কারো যদি গুমরাহির বিভ্রান্তির কারণ হয় তাহলে বোঝা উঠাইতে হবে, সেটা নিজের অন্যায়ের কারণে সে ওটা উঠাইতে হলো। ওয়াইন তাদু মুসকালাতুন ইলা হিমলিহা লা ইউহমাল মিনহু শাই, আর যদি কোনো ভারাক্রান্ত ব্যক্তি নিজের বোঝাটা উঠাবার জন্য ডাকে কিয়ামতের দিন যে দেখো ভাই, আব্বা আম্মা, আমার বোঝা, গুনার বোঝা খুব ভারী হয়ে গেছে, একটু হালকা করে দেন, লা ইউহমাল মিনহু শাই, বহন করা অবশ্যই হবে না, কেউ কারো বোঝা উঠাবে না। ওয়ালাউ কানা যা কুরবা, যদিও নিকট আত্মীয় হোক না কেন। ইন্নামা তুনজিরুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, হে নবী তাদেরকেই তুমি সতর্ক করতে পারবে যারা তাদের প্রতিপালককে ভয় করে না দেখে। না দেখে বিশ্বাস, আল্লাহর কথা তার রসুলের কথা যারা করে তারাই সতর্ক হবে, সাবধান হবে। ওয়া আকামুস সালাত, আর যারা নামাজি তারাই সতর্ক হবে। বেনামাজি সতর্ক নয়, বেনামাজির দ্বারা যে কোনো পাপ হইতে পারে। বেনামাজি মদও খেয়ে নিতে পারবে, বেনামাজি প্রয়োজনে খুন করে দিতে পারে, বেনামাজি ব্যভিচারে লিপ্ত হয়ে যেতে পারে, কিন্তু সত্যিকার অর্থে নামাজি হইলে অসম্ভব। ওয়ামান তাজাক্কা ফাইন্নামা ইয়াতাজাক্কা লিনাফসি, আর যেই ব্যক্তি আত্মার পরিশুদ্ধি করলো, নিজেকে পবিত্র করলো, সে নিজের কল্যাণেই করলো, তোমারই লাভ আছে। ওয়াইল আল্লাহিল মাসির, আল্লাহর কাছে প্রত্যাবর্তন স্থল। ওয়ামা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, অন্ধ এবং চক্ষুওয়ালা সমান হতে পারে না, অর্থাৎ মমিন আর কাফের সমান হতে পারে না। ওয়ালা জুলুমাত ওয়ালা নূর, আর অন্ধকার সমূহ আর আলো সমান হতে পারে না। কুফরির অন্ধকার, শিরকের অন্ধকার আর তৌহিদ সমান হতে পারে না। ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর, ছায়া আর রৌদ্র সমান হতে পারে না যেমন, তেমনি জান্নাত জাহান্নাম সমান হতে পারে না। ওমা ইয়াস্তাবিল আহিয়া ওয়ালাল আমওয়াত, জীবিত ব্যক্তিরা আর মৃতরা সমান হতে পারে না। জ্ঞানী, এখানে বোঝানো হয়েছে জ্ঞানী আর যারা অজ্ঞান, যারা শিক্ষিত আর অশিক্ষিত, যারা বুদ্ধি দিয়ে চিন্তাশীল হয় আর যারা চিন্তাই করে না, বাপদাদা করেছে করছি, সমান হতে পারে না দুই দল কখনো। ইন্নাল্লাহ ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যাকে চান শুনিয়ে দেন। ওমা আনতা বিমুসমিইন মান ফিল কবুর, আর যারা কবরে চলে গেছে হে নবী তাকে কখনো শোনাতে পারবেন না। তাহলে মৃত ব্যক্তিকে শোনাতে পারবেন না, এই আয়াত স্পষ্ট করে। যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কে ডাকছে তাদেরকে, কে বলছে মাদাদ, কে বলছে কি গৌস, কিছুই তারা শোনে না। আল্লাহ বলছেন হে নবী ইন আনতা ইল্লা নাজির, তুমি তো একমাত্র সতর্ককারী। তাহলে স্পষ্ট হলো আমাদের এই আয়াত যে সামনে রয়েছে তা দিয়ে যে আমরা মৃতকে ডাকবো না, আর জীবিতকে অতটুকু ডাকা যাবে সাহায্যের জন্য যতটা আপনার সামনে সাধারণভাবে সাহায্য করতে পারে। অসাধারণ ক্ষেত্রে নয় যে 5000 কিলোমিটার দূর থেকে আপনি ডাকছেন আপনার জীবিত পীর বাবাকে, বাবাকে উদ্ধার করো, শিরক এটাও, কারণ এইভাবে সাধারণত সাহায্য হয় না। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।